The door is open. Please close the door. The door is open.
সেখানে লাইটটা জ্বালাই।
The door is open. Please close the door. The door is open. Please close the door. The door is open.
সামনেরটা মনে হয় বন্ধ হয়নি।
The door is open. Please close the door.
মা বল, আজকে কোথায় যাচ্ছি? বল, আমি বলে দেবো।
আমি পরে বন্ধ করে দেবো আওয়াজ।
নাচের জায়গায় যাচ্ছি।
পরে আওয়াজ বন্ধ করে দেবো।
নাচ।
আর একটু হাওয়াটা খেয়ে
আজকে ড্যান্স প্রথম শিখতে যাচ্ছি, ড্যান্স শিখতে যাচ্ছি, কি মজা! আজকে ড্যান্স শিখতে যাচ্ছি, কি মজা!
এই চুপ। এই তালা কি এরকম খোলা ছিল, বন্ধ ছিল? হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলে আরেকটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো, আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি একটা জায়গায়। তো প্রথমে মাম্মামের কথোপকথন দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে হচ্ছে মাম্মামের নাচের স্কুলে যাচ্ছি ফার্স্ট। তো আমি অনেক জায়গাতেই ট্রাই করেছিলাম যে কোনটাতে বেটার হয়। তো আজকে তো সব দিক বিচার করে আজকে যেখানে যাচ্ছি সেদিকটাই শেষ, মানে সেই নাচের স্কুলটাই শেষ পর্যন্ত আমি সিলেক্ট করলাম। আর এটা হচ্ছে মাম্মামের স্কুলে যাওয়ার সময় একটা গলি দিয়ে যাই, পালপাড়া বলে একটা জায়গা, সেখানটাতেই ওদের এই নাচের স্কুলটা। তো আজকে যেহেতু শনিবার ছিল, তোমাদের দাদাভাইয়েরও ছুটি ছিল, সেই জন্য বললাম যে চলো তাহলে আমরা দুজনে মিলে একসাথেই যাই, তা না হলে তো সব জায়গাতে আমাকেই যেতে হয়, ক্যারাটে বলো, স্কুলে বলো, আঁকাতে বলো, সব জায়গায় আমাকেই যেতে হয়। তো দেখো, এই যে এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ পার্পেল কালারে, এই বাড়িটার পাশ দিয়ে গিয়েই হচ্ছে ম্যাডামের বাড়ি। তো চলো দেখা যাক, কারণ আমার মেয়েরও অনেক দিন ধরে খুব ইচ্ছা ছিল যে নাচবে নাচবে করে, প্লাস ওর আপ্পারও খুব ইচ্ছা ছিল যে নাচবে, মেয়েটাকে নাচ শেখাবে। এবার কি বলো তো, সেখানে শেখাতে গেলে কোনো কিছু শেখাতে গেলে কোনো প্রবলেম নাই, কিন্তু হচ্ছে তাকে দিয়ে আসা, তাকে নিয়ে আসা সবটাই করতে হয়।
তো দেখো এই যে বাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে চিনতে পারছিলাম না, কারণ আগে আমি ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম যে মানে অ্যাড্রেসটা কোথায় বা কী, সেরকমভাবে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। তো মানে বাড়ির বাইরেটাতে লেখা ছিল বঙ্গীয় শিক্ষা পরিষদ বলে লেখা হয়েছিল। এখানে পরীক্ষা দেওয়ার বন্দোবস্ত আছে, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, তারপরে ওয়েস্টার্ন ড্যান্স, ফোক সং, তারপরে ভরতনাট্যম, কত্থক সব কিছুই এখানে শেখানো হয়। তো আমরা এখন বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। তো প্রথমে বুঝতে পারিনি যে কোথায় যেতে হবে না হবে, তবে দেখছিলাম যে দুটো তিনটে বাচ্চা মোটে ঢুকছে, তো ওদের পিছন পিছনই আমি গেলাম। তো একদম উঠে পড়ে একদম চলে গেছিলাম হচ্ছে তিনতলায়। আর দেখো মাম্মামের আপ্পাকে দেখছে যে আপ্পা দাঁড়িয়ে আছে কিনা। তো প্রথম দিনটা একটুখানি মেয়েটার সাথে একটু 5-10 মিনিট কাটাই, দেখি কীরম কী নাচ করাচ্ছে না করাচ্ছে, কারণ না দেখলে তো বুঝতে পারবো না যে ও ইন্টারেস্টেড আছে নাকি বা ওরও ভালো লাগছে নাকি। প্রথমেই যে কোনো জায়গায় বাচ্চাদেরকে পড়াতে বলো, আঁকাতে বলো, বাচ্চার প্রথম ইন্টারেস্টটা থাকা দরকার। বাচ্চার ইন্টারেস্ট না থাকলে কোনো মতেই কোনো কিছু সম্ভব নয়। তো ওর আপ্পা কাছে একটা জলের ব্যাগ ছিল, যেহেতু ও এখানে নাচবে, প্লাস আমরা একটুখানি ওষুধ কেনাকাটি করতে যাব, কারণ তোমাদের তো আগের অনেক ভিডিওর আগেই তো আমার মেয়ে বলে দিয়েছিলো যে আমরা আর 3-4 দিনের মধ্যেই পুরী যাচ্ছি। তো আমি খুব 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 খুশি। তো যে কোনো জায়গা যাওয়ার আগে একটা মানে ওষুধপত্র কিনে নিতে হয়, বাচ্চার বলো আমাদের বলো, যে কোনো সময় যে কোনো শরীর খারাপ আমাদের লাগতেই পারে, তখন তো চটজলদি ওষুধের দোকান পাওয়া মুশকিল হয়ে পড়ে। ওই জন্য তোমাদের দাদাভাই আর আমি যাব ওখানে ওষুধ ফষুধ কিনতে কিনতে আর একটুখানি ফুচকা খাবো, ওই করেই মোটামুটি মাম্মামের 1 ঘন্টার কাছাকাছি টাইম হয়ে যাবে। তারপরে আমরা মানে ওকে নিয়ে একেবারে বাড়ি চলে যাব। আর বেড়াতে যাওয়ার জন্য কী কী জিনিস টুকিটাকি কিনেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা আমার ভিডিওতে পেয়ে যাবে। আর দেখো চলে এসেছি এখানে। আর এখানে আসার পথেই মাম্মাম এখানে দাঁড়িয়ে কি দেখাচ্ছে দেখো। আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে অন্ধকার ছিল, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও হচ্ছিল না। তো যাই হোক, তারপর অনেক কিছু খুঁজে খাজে একটা লাইট পেলাম। আর মাম্মাম এখানে সরস্বতী ঠাকুর দেখে ওর তো প্রচণ্ড পরিমাণে খুশি, কারণ মানে নিজে সরস্বতী ঠাকুরের প্রতিমা এনে আমার বাড়িতে এবারে আমি পুজো করেছিলাম। তো ও সবসময় চায় যে সরস্বতী ঠাকুরের প্রতিমা বছরের পর বছর এনে আনবো, কিন্তু কোনো দিনই তাকে ভাসান দেবো না। সরস্বতী ঠাকুর থাকবে, তাকে খেতে দিতে হবে, তাকে ফুল দিতে হবে। আর একের পর এক ওকে মানে প্রতি বছরই যখন সরস্বতী পুজো করা হবে তখনই সরস্বতী ঠাকুরের প্রতিমাটাকে রেখে দিতে হবে। তো ছোটো বাচ্চা, ওই জন্য সরস্বতী ঠাকুর দেখেই একদম এখানে দাঁড়িয়ে পড়েছিল। কারণ যেহেতু দেখবে নাচের জায়গায় বলো, গানের জায়গায় বলো, সরস্বতী ঠাকুর যেহেতু বিদ্যার দেবী, সব কিছুরই দেবী, ওই জন্য একটা পুজো হয়েই থাকে। আর এখানে দেখো ম্যামের এখানে মিউজিক সিস্টেম আছে, আর চেয়ার ফেয়ার আছে কতগুলো, কিছু কিছু স্টুডেন্ট এসেছে, এখনও অনেকের আসা বাকি আছে। তো আমি এখানে একটুখানি ভিডিও করে নিলাম। আর ম্যাম যেখানে যেখানে ফাংশান টাংশান করায় সেখানে কিছু কিছু ছবিও একটুখানি তুলে ফুলে নিলাম। তো মাম্মাম এখন প্রচণ্ড বেশ ব্যস্ত করছে যে কখন নাচ করব, কখন নাচ করব, এখানে জিজ্ঞাসাও করছে। তো চলো তোমাদের ওর নাচটা কিছুটা দেখিয়ে দিই।
এই যে দেখো এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে নাচ করবার জন্য। মানে ফার্স্ট রোতে তিনটে রো ওদের করা হয়েছে। তিনটে রোয়ের মধ্যে ফার্স্ট রোতে আছে যারা বেশ ভালো নাচতে পারে বা নাচের সব কিছুই যার যার তোলা আছে, যাদের তোলা আছে সে তারা নাচছে। এই যে দেখো, এই যে ম্যাম দেখতে পাচ্ছ সামনে, আর মাঝখানে হচ্ছে ছোটো ছোটো বাচ্চা, মানে মাম্মামের মতো ছোটো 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 বাচ্চা, আর পিছনে হচ্ছে বড় বড় মেয়ে। তো চলো, যেই গানটা দিয়েছিল ওই গানটা তো মানে আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, তার কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে কপিরাইট ক্লেম খেয়ে যেতে পারে, ওই জন্য আমি সেই গানটা দিলাম না, অন্য একটা গান দিয়ে তোমাদের পুরো নাচটাই শেয়ার করছি। আর মাম্মাম তো প্রথম দিন আজকে, কি নাচবে না নাচবেও জানি না, প্লাস ওর পছন্দ হবে কি না হবে জানি না। তো চলো নাচটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্টটা শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ নাচ শুরু হয়ে গেছে, আর মাম্মামকে দেখাই যাচ্ছে না, ওই দেখো মাঝখানে দাঁড়িয়ে আছে। তো ও তো কোনো দিন নাচেনি, ওই জন্য ও নাচতে একটুখানি অসুবিধা হচ্ছিলো, একটু দেখে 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 নাচছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে, আর কেউ স্কিপ করবে না। আর অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর যদি তোমরা আমার ভালো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেই পেজটিকে তোমরা ফলো করে দিও। তো আজকের মতো এইটুখানি, টাটা বাই, তোমরা দেখতে থাকো।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
তোমাকে ছাড়া এ আকাশে সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না।
চলো না যে রূপকথা তোমাকে শোনা, তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে, আবার আবার দিল আবার রে, আবার আবার আওয়ারা রে।
বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। রোদ্দুরে যায় উড়ে মন জাহাজ।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
বাজে কিনকিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানিই ছিল। ভিডিওটা ভালো লাগলে আবার বললাম একটা কমেন্ট করে দিও। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে গেলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও। তো আজকের মতো এইটুখানি, টাটা, বাই।